আরে মন্টু, কি সুন্দর জায়গা রে! আলো ফালো ঝলমল করছে, মনে হচ্ছে বিয়ের হোটেলে ঢুকে পড়েছি।
চুপ, শহরে ঢুকেছি, একটু ভদ্র হয়ে চল, নইলে আবার বলে দেবে গ্রাম থেকে এসেছি।
স্যার, আপনাদের জন্য কি আনব? কফি, ক্যাপুচিনো না লাট্টে?
আরে ভাই, কফিরও আবার নাম আছে নাকি? ক্যাপুচিনো মানে কি কফির মাথায় ক্যাপ পরায় নাকি?
আহা, কি মজার মানুষ এলা!
ওয়েটার, আমাদের জন্য দাও এক কাপ লাট্টে আর এক কাপ বড়সড় চা। চা না হলে আমার ইন্সপেক্টরের মুড আসে না।
জি স্যার, এক লাট্টে আর এক বড় চা আসছে।
আচ্ছা, আপনারা কি সত্যি পুলিশ নাকি নাটক করছেন?
আমি অফিসার মন্টু। আমাদের কাজ খুব গোপন, বেশি কিছু বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ দিদি, আমি আন্ডার কভার এজেন্ট, ফ্রি জিনিসের তদন্তই আমার কাজ।
আচ্ছা থাক, আজ আমি বিল দিয়ে দিলাম, তোমরা কফি খাও।
মন্টু, আজকে তো একেবারে ফ্রি কফি মিশন সফল হলো।
দেখলি তো, আমি না থাকলে তুই শুধু বিল দিতি, আমি আছি বলেই মিশন ফ্রি কফি হলো।
আপনার যদি একটুও ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন।